হয়ে গেল। দেখেন, ধর্মীয় ক্ষেত্রে কম্প্রোমাইজের শিক্ষা দেওয়া হয়নি। পৃথিবীর কোন ধর্ম বলবে না যে আপনি গিয়ে কিছুদিন তাদের ইবাদত করুন, তারা কিছুদিন আপনার উপাসনা করবে, এমনটা কোনো শিক্ষা ধর্ম দেওয়া হয়নি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, সেটা আলাদা আলাদা। কিন্তু সামাজিক স্বার্থ, বিশ্ব ভ্রাতৃত্ব, দেশ এবং জাতির সুরক্ষার জন্য ইসলাম বলেছে, আল্লাহ নবী শিক্ষা দিলেন, বিভিন্ন জাতি এবং গোষ্ঠীর মানুষকে নিয়ে চুক্তিপত্র স্বাক্ষর করলেন এবং এই হলো রাষ্ট্রীয় নীতি। আর এরপরে আমরা দেখি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উপদেশগুলো আমাদেরকে দিয়ে গেলেন, তার মধ্যে যে মানুষের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা করতে হবে, যেহেতু আল্লাহর শ্রেষ্ঠ প্রজেক্ট, শ্রেষ্ঠ মখলুক হলো ইনসান, সুতরাং সেই ইনসানের মধ্যে ইনসানিয়তার ভ্রাতৃত্ব যদি রক্ষা না হয়, মানুষ নিজেদের মধ্যে লড়াই ঝগড়ার কোনাকুনিতে লিপ্ত হয়ে যায়, তাহলে পৃথিবীর উন্নতি সাধন কিভাবে হবে? জীব জন্তু অন্যান্য মখলুকাত কষ্ট পাবে। এই জন্য আমার ভাইয়েরা, পবিত্র কোরআনে আমরা দেখতে পাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা সবাইকে জানিয়ে দিয়েছেন। নাম্বার এক, আমি দুই তিনটি কথা এই মর্মে বলে আমি শেষ করব, কিভাবে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব রক্ষা হয়। এই জন্য পবিত্র কোরআনের সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা প্রথম শিক্ষা দিলেন, লা ইয়াসখার কাওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনকুম খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। জানিয়ে দিলেন, কোন মানুষ কোন মানুষকে নিয়ে উপহাস করতে পারবে না, কাউকে নিয়ে টাট্টা বিদ্রুপ করা চলবে না, তুচ্ছ তাচ্ছিল্য করা চলবে না, প্রতিটি মানুষের মর্যাদা সম্মানকে প্রতিষ্ঠিত করতে হবে। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কোন কওম, এখানে মুসলিম অমুসলিমের কোনো কথা আসেনি, কোন কওম অন্য কোন কওমকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য টাট্টা বিদ্রুপ উপহাস করতে পারবে না, মহিলারাও একজন আরেকজনকে নিয়ে না। এরপরে দুই, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালা তানাবাজু বিল আলকাব, কেউ কাউকে মন্দ কোনো ডাক দিয়ে ডাকবে না, মন্দ কোনো উপাধি দিয়ে ডাকবে না। নাম্বার তিন, আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা, কারো আড়ালে কার দোষ ত্রুটি বর্ণনা করা চলবে না। কাউকে খাটো করার জন্য, কাউকে ছোট করার জন্য তার দোষগুলো তার আড়ালে অন্যের কাছে তুলে ধরা যাবে না। এটা হলো বিশ্ব ভ্রাতৃত্ব রক্ষার জন্য একটা মন্ত্রের মতো। আমরা যদি একজন আরেকজনের নিন্দা সমালোচনা, ইসলামে বলে গীবত, সেটা বাদ দিয়ে দেই, আমাদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় হবে। গীবত বা পরনিন্দাকে ইসলামে তো কঠোর ভাষায় নিষেধ করেছে। আল্লাহ তাআলা উপমা দিয়েছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু, তোমরা কেউ কি চাও তোমার মৃত ভাইয়ের গোশত বহন ভক্ষণ করবে? এটা তো কখনো চাও না। তাহলে মনে রেখো, কোন মানুষের আড়ালে তার দুষ্টিকে বর্ণনা করে তাকে খাটো করার চেষ্টা সেই মৃত ভাইয়ের গোশত খাওয়ার অপরাধের সমান।
নাম্বার চার বলা হলো মানুষের সেবা করতে হবে, মানুষের সেবা করতে হবে। আল খলকু আয়ালুল্লাহ, গোটা বিশ্ব জগৎ আল্লাহর পরিবার, আল্লাহ তাআলার আওলাদ, সন্তান, শরীক কেউ নাই। সুতরাং এই জগৎবাসী হলো তার পরিবার। মানুষের সেবা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে পাওয়া যায়। তো পঞ্চম শিক্ষা দেওয়া হলো দয়াদ্র চিত্ত নিয়ে পৃথিবীতে চলতে হবে বিশ্ব ভ্রাতৃত্ব রক্ষা করতে হলে। নবীজি শিক্ষা দিলেন ইরহামু মান ফিল আরদ, এই পৃথিবীতে যারা বসবাস করে তাদের প্রতি তুমি দয়া বিতরণ করো, অনুগ্রহশীল হও। ইয়ারহামকুম মান ফিস সামা, তাহলে আকাশবাসীর দয়া উপযোগী তুমি হবে। আমাদেরকে এরপরে শিক্ষা দেওয়া হলো মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। আল্লাহ নবী বললেন ওয়াল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখি। এক মানুষ, এক মুসলমান যখন তার আরো এক ভাইয়ের সাহায্যের জন্য সচেষ্ট যতক্ষণ থাকবে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে ততক্ষণ সাহায্য করবেন। আমাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে মানুষকে সাহায্য করা।